নমস্কার বন্ধুরা, আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি শ্রী দুর্গা অটোমোবাইলসের ওয়ার্কশপ থেকে। যেমনটা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়িতে আরেকটা batasa making machine আমাদের লোডিং হয়ে যাবে, মানে লোডিং হয়ে গেছে আর কি। এই মেশিন চলে যাবে কাস্টমারের বাড়িতে। টোটাল মেশিনের কিন্তু লোডিং হয়ে গেছে, এখান থেকে চলে যাবে ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট থেকে কাস্টমারের বাড়িতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠেরো ড্রপিংয়ের হেভি ডিউটির batasa making machine, যেটা আমরা গাড়িতে পুনরায় কিন্তু লোডিং করেছি। কালকে একটা মেশিন লোডিং হয়েছে, তার আগের দিন একটা মেশিন লোডিং হয়েছে। Back to back machine delivery Shri Durga অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদেরকে যেটা প্রত্যেক দিনই দেখাই। আর কালকে আমাদের ওই মেশিনের ট্রায়াল হয়েছে। দেখুন বর্তমানে আমাদের কাছে batasa machine প্রায় স্টক আউট হয়ে গেছে। এই যে দুটো মেশিন চোদ্দো ড্রপিংয়ের যে মেশিন, এই দুটো আমাদের প্রায় অর্ডার হয়ে গেছে। বর্তমানে আমাদের কাছে একটা মেশিন স্টকে থাকবে, ওই দুটো অর্ডার, ওই একটা কালার হবে, ওটাও চলে যাবে কাস্টমারের বাড়িতে। যেমনটা দেখতে পাচ্ছেন গাড়িতে টোটাল মেশিনারি লোডিং হয়ে গেছে। লোডিং হওয়ার পরে এখান থেকে টোটাল আমরা ট্রান্সপোর্টের জন্য ছেড়ে দেবো, ট্রান্সপোর্ট থেকে কাস্টমারের বাড়িতে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে রোস্টার, সেই রোস্টারের কাজ চলছে। ওই সাইডে দেড়শো থেকে দুশো কিলোর কাজ চলছে। প্রত্যেকটা মেশিনারি, প্রত্যেকটা মেশিনারি সংক্রান্ত সমস্ত কিছু ডিটেলস যেমন আপনাদের সামনে প্রত্যেক দিন তুলে ধরি, সেটা হয় আমাদের ফেসবুক পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সেই মতো আজকেও এসেছি আপনাদের সামনে মেশিনারি সংক্রান্ত সমস্ত কিছু ডিটেলস বুঝিয়ে শিখিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে শ্রী দুর্গা অটোমোবাইলস মেশিনারি দিয়ে থাকে। তো আপনারা যদি চাইছেন যে একটা নতুন মেশিনারি, একটা নতুন মেশিনারি নিয়ে আপনার নিজস্ব একটা ব্যবসা করে শুরু করার জন্য, তাহলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুনরায় আমরা একটা আরও আঠেরো ড্রপিংয়ের হেভি ডিউটির batasa making machine আমরা গাড়িতে লোডিং করেছি, এখান থেকে চলে যাবে কাস্টমারের বাড়িতে। তো চলুন কালকে আবার একখানা নতুন ভিডিও নিয়ে আমাদের শ্রী দুর্গা অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ, নমস্কার।